নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি পাঞ্জাবি স্পেশাল রেসিপি শেয়ার করে নিতে চলেছি। একদম ঘরোয়াভাবে কি করে পারফেক্ট ভাটুরা বানানো যায় সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, সমস্ত টিপস এবং টিপস দিয়ে, যাতে সব ভাটুরিগুলোই খুব ভালোভাবে ফোলে এবং খেতেও হয় খুব নরম। তো চলুন বন্ধুরা, ছোলের সাথে স্পেশাল ভাটুরে রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালার সাথে থাকুন। প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা পাঁচশো গ্রাম। ময়দাটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এবার আমি নিয়ে নেব এতে চিনি এক চামচ, বড় চামচের এক চামচ চিনি দেওয়ার পর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এবার আমি চিনি এবং নুন দিয়ে পুরো ময়দাটা মিশিয়ে নেব। প্রথমে আমি ময়দাটাকে কিন্তু চিনি এবং নুন দিয়ে মেশাবো, অন্যরকম কিছু দেব না। এবার আমি একটা হালকা গরম দুধ এবং খাবার সোডা একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। হাফ কাপ গরম উষ্ণ দুধে হাফ চামচ খাবার সোডা মিশিয়ে এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দেব ময়দার মধ্যে। ময়দার মধ্যে দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে সাদা তেল, ডালডা এরকম কোনো ময়াম ব্যবহার করিনি। এই মিশ্রণটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ময়দাটা অল্প অল্পভাবে বান্ডেল হচ্ছে। এবার আমি এতে দিয়ে দেব টক দই। প্রায় একশো গ্রাম এখানে টক দই নিয়ে নিয়েছি এবং টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি পুরো ময়দার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আস্তে আস্তে আমি মিশিয়ে নিচ্ছি। প্রথমেই কিন্তু আমি জল দিইনি, খাবার সোডার মিশ্রণ এবং টক দই দিয়ে মিশিয়েছি। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু একটু নরমভাবে বানাতে হবে বন্ধুরা, খুব বেশি শক্ত হবে না। দেখুন বন্ধুরা, এখনও অবধি কিন্তু আমি সাদা তেল ব্যবহার করিনি এবং এটা হাতে জড়িয়ে যাচ্ছে এবং এইভাবেই কিন্তু করতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এভাবে হাতে লেগে গেলে কিন্তু কোনো অসুবিধা নেই, এভাবেই কিন্তু হবে। দেখুন বন্ধুরা, এবং আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু একটু জালি জালি হয়ে যাচ্ছে, অর্থাৎ কিন্তু ভাটুরার যে ডোটা সেটা কিন্তু ঠিকঠাকভাবে মিশানো হচ্ছে। ভাটুরার ডোটা পারফেক্টভাবে মেশানো হলেই কিন্তু এটা ঠিকঠাক টেস্ট হবে। ঠিক এভাবেই আমি হালকাভাবে এটাকে মেখে নেব। ডোটা কিন্তু বেশ নরমভাবে আমি মাখিয়েছি, খুব একটা শক্ত মাখাইনি। এবার আমি সাদা তেল নিয়ে নেব প্রায় দু চামচ। এবার আমি পুরো ডোটার চারিদিকে সাদা তেলটা খুব ভালো করে দিয়ে আরও একবার পুরো ডোটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু খুব ভালো করে পুরো ডোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এটা পুরোটা ভালোভাবে রাখা যায়। আমি এখানে চাপা দিয়ে সাত থেকে আট ঘন্টা রেখে দিচ্ছি। আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে অন্তত এক ঘন্টা রাখলেও হবে, তবে বেশিক্ষণ রাখলে কিন্তু বেশি ভালো হবে। এবার আমি একটি ভিজে কাপড় দিয়ে এটাকে খুব ভালো করে চাপা দেবো যাতে কোথাও বাতাস না লাগে। প্রায় আট ঘন্টা পর এবার আমি এটাকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। ভাটুরার ডোটা আপনারা যতক্ষণ চান ততক্ষণ রেস্টে রেখে দেবেন। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। একটু বড় আকারে লেচি কেটে নেব, কারণ ভাটুরাগুলো বড় বড় সাইজেরই হয়। তো এবার আমি প্রায় সমান আকারের সমস্ত লেচি কেটে নিয়েছি। এবার আমি এটাকে ভাটুরার আকারে গোল মতো করে বেলে নেব। অবশ্যই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। এক এক করে বেলে নেব। তেল দিয়ে আমি বেলে নিচ্ছি যাতে এটা লেগে না যায়। দেখুন বন্ধুরা, মোটামুটি একটা ভাটুরার সাইজে আমি বেলে নিয়েছি, খুব একটা গোল হয়নি। এইভাবেই আমি আরও একটা বেলে নিলাম। একদম দোকানের স্টাইলে বা ধাবা স্টাইলে হয়েছে, খেতেও দারুণ হবে আশা করছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু বেশ খানিকটা দিতে হবে যাতে কড়াইয়ের নিচ অবধি ভাটুরাটা লেগে না যায়, সেই অনুযায়ী দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হতে হবে, একদম হাই ফ্লেমে গরম হয়ে গেলেই কিন্তু এবার আমি ভাটুরাটা দিয়ে দেব। এবং একটা দিক হয়ে গেছে, উল্টো দিকটাও দেখে নেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু ভাটুরাটা ফুলে ফুলে উঠছে, অর্থাৎ এটা কিন্তু পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে। এবং ভাটুরা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, শুধু ময়দাটাকে একটুখানি রেস্টে দিতে হবে। এইভাবে আমি একটা ভেজে নিয়েছি, বাকিগুলোকেও বানিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতেই আপনারা কিন্তু এটাকে বানিয়ে নিতে পারবেন। ধারগুলো যাতে মোটা না থাকে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবো এবং এটা যাতে ঠিকঠাকভাবে হয় সেটাও খেয়াল রাখতে হবে। এবার আমি আর একটা বানিয়ে নিলাম। একটা ভাটুরা রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব এবং অন্যদিকে বাকিটাও বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাটুরা কিন্তু পারফেক্টলি ফুলে উঠেছে এবং এটা খেতেও দারুণ হবে। এবং ছোলের সাথে কিংবা যে কোনো তরকারির সাথে, আমরা যেহেতু ভাটুরা ছোলের সাথেই খেয়ে থাকি এবং এটা দারুণ খেতে হবে। তো এভাবেই একে একে আমি সবগুলোকে খুব ভালো করে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাটুরা কিন্তু দারুণ ফুলে গেছে। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে আমি সবগুলোকেই ভেজে নিচ্ছি। তেলের টেম্পারেচার কিন্তু একদম হাই ফ্লেমে থাকতে হবে, কড়া গরম তেলেই কিন্তু পুরোটা আমি করছি, ঠান্ডা তেল হলে কিন্তু হবে না। এভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব।
ভাটুরাগুলো কিন্তু খুব ভালোভাবেই ফুলে উঠছে। দেখুন বন্ধুরা, একটা দিক হয়ে গেছে, এবার আমি উল্টো দিকটাও করে নেব। একে একে সব ভাটুরেগুলো আমি ভেজে নেব। এবং অবশ্যই ময়দার ডো রেস্টের জন্য যদি সময় বেশি অপেক্ষা না করতে চান তাহলে আগের দিন রাতে কিন্তু এটাকে বানিয়ে রাখতে পারেন। সারা রাত এটাকে রেস্টে রেখে পরের দিন সকালবেলাও কিন্তু এটাকে বানিয়ে ফেলতে পারেন। তো শীতকালের জলখাবার বা ব্রেকফাস্টে ভাটুরে এবং তার সাথে ছোলের তরকারি দারুণভাবে জমে যাবে। ছোলের তরকারির রেসিপি আমি এর আগে আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, অবশ্যই সেখানে গিয়ে ছোলের তরকারির রেসিপিটা দেখে নিন বন্ধুরা। এবং আজকের এই ভাটুরের সাথে অবশ্যই বাড়িতে বানিয়ে নিন। সব ভাটুরাগুলো কিন্তু ভাজা রেডি হয়ে গেছে। এবার ছোলের তরকারির সাথে এটাকে সার্ভ করে নেব। তো অবশ্যই আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন, আমাদেরকে কমেন্ট করে জানান এই রেসিপিটা কেমন লাগলো। গরম গরম পাঞ্জাবি ছোলের সাথে গরম গরম ভাটুরে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিন, আমাদের এই রেসিপিটিকে শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন এবং আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।